এই দেখ চিন্টু, আমার কত সুন্দর একটা মিনি, আর এটা হলো আমার টমি। আর এই ভিখারি চিন্টুর কাছে তো কিছুই নেই। আরে ওরা কি মনে করছে আমার কাছে কিছু নেই বলে আমি ভিখারি? দাঁড়া, এই তো এই গিরগিটিটাকেই আমি আমার পেট বানাবো। এই দেখ পুচকি বল্টু। বন্ধুরা তোমাদের এই তো আমি একটা এরোপ্লেন দেখতে পেয়েছি, আমি তাড়াতাড়ি করে এরোপ্লেনে চেপে উড়ে যাই। এই তো আমি তো একটা হেলিকপ্টার দেখতে পেয়েছি, আমি তাড়াতাড়ি করে এই হেলিকপ্টারে চেপে উড়ে যাই। আরে আরে আরে, আমার বন্ধুরা তো সবাই চলে গেল। এই তো আমার কাছে একটা রকেট দেখতে পেয়েছি, আমি তাড়াতাড়ি করে এই রকেটে চেপে উড়ে যাই। এই উঠরা, দাঁড়া বলছি, আমাকেও তোর সাথে নিয়ে চো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই চলে গেল, আমাকেও কেউ সাথে নিয়ে গেল না। কেউ কি আছে আমাকে সাহায্য করো। এই পেংলু ভূত, তুমি কান্না করো না, আমি এসে গেছি, তোমাকে ওদের সাথে পাঠিয়ে দেবো যদি সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দেয়। আরে বল্টু, তুই এতক্ষণ কোথায় ছিলি? আরে এটা তোমার মায়ের মতো মনে হচ্ছে না, দেখি তো স্ক্যান করে। আরে এটা তো একটা মনস্টার, মনস্টার, যা এখান থেকে যা। আরে চিন্টু, আমার মাকে মারছো কেন? এটাও তো বাবা মনে হচ্ছে না, দেখি তো স্ক্যান করে। আরে এটাই তো একটা খুব মজা, এখান থেকে যাই কোষ, আমিও বাড়ি গিয়ে দেখি তো। আরে বল্টু, তুই কোথায় ছিলি এতক্ষণ? আমার বাবাও মনে হয় মনস্টার, মারি তো। I monster, না রে ফোন দেখলে আমাকে মারিস না। বল্টু, তুই আমাকে দেখে কি মনে করছিস? আমাকে এত মারলি কেন? আমি তো একটা মনস্টার, আমাকে দেখে তোকে মনস্টার মনে হচ্ছে। দাঁড়া, তোকে আজ ব্যবস্থা করছি। বন্ধুরা, তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। সবাই নিজে নিজে চকলেট নিয়ে তাড়াতাড়ি করে ঘরে চলে যাও, পিছনে যে ভয়ানক ডাইনিটা আসছে আমাদেরকে খেয়ে ফেলবে। এই তো এটাই আমার ঘর। এই তো বিড়ি, এটা আমার ঘর, আমার কাছে আইসক্রিম আছে, আমি তাড়াতাড়ি করে আমার ঘরে চলে যাই। এই তো আমি আমার ঘরটাকে খুঁজে পেয়েছি, এটাই আমার ঘর। এই স্ট্রবেরি, এটা আমার ঘর, আমার কাছে চকলেট আছে, আমি তাড়াতাড়ি করে আমার ঘরে চলে যাই। আমার বন্ধুরা সবাই ঘরে চলে গেল, আমি এখনো ঘর খুঁজে পাইনি। কেউ কি আছো আমাকে সাহায্য করো। এই তো উঠরা, আমি এসে গেছি, তোর আর কোনো চিন্তা নেই, তুই দুঃখ পাস না, আমি তোর ঘর খুঁজে দেবো যদি সবাই লাইক আর সাবস্ক্রাইব করে।